আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডিয়ার লার্নিং পার্টনার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। CareerUp.Academy আরেকটা ভিডিও ক্লিপে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওর উদ্দেশ্যটা আরেকবার আপনাদের এই CareerUp.Academy প্ল্যাটফর্মের মূল লক্ষ্য উদ্দেশ্যটা একটু স্মরণ করে দিতে আছি, আর একটু আলোচনা করতে আছি। হয়তো মাঝে মধ্যে এটা নিয়ে আলোচনা করব যাতে একদম ক্লিয়ার থাকে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় একটু একটু করে CareerUp.Academy এগিয়ে যাচ্ছে। আশা রাখা যায় ইনশাল্লাহ আগামীতে আরো বহুদূর এগিয়ে যাবে আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সাপোর্ট নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে। সো এই CareerUp.Academy পেজের মূল কার্যক্রম হচ্ছে শিক্ষা কার্যক্রম, যার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট থাকবে হচ্ছে একাডেমিক এডুকেশন প্ল্যাটফর্ম। আরেকটা পয়েন্ট হচ্ছে সফট স্কিলের উপরে। আমাদের যত ধরনের আমাদের কেরিয়ারকে একটা সফলতার স্তরে নিয়ে যেতে বা আমরা একটা সুন্দর লাইফ স্টাইল মেনটেন করার জন্য অথবা একটা হ্যাপিয়ার লাইফ স্টাইলকে বিল্ড আপ করার জন্য যত ধরনের যোগ্যতা দক্ষতা দরকার সবকিছু আমরা এই CareerUp.Academy ব্যানারে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি মাহমুদুল হাসান খান, যেহেতু আমার দুই লাইনই শিক্ষাগত যোগ্যতা টুকিটাকি, একটা হচ্ছে জেনারেলে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়া আছে, এর পাশাপাশি হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়া আছে। সো দুটোকে মিলে কিভাবে মানুষের জীবনটাকে দুনিয়াতেও সাফল্যমণ্ডিত করা যায়, আখিরাতেও কিভাবে সাফল্যমণ্ডিত হওয়া যায়, সেটার জন্য আমি যে যে প্রসেসগুলো অবলম্বন করছি, আমি যে পন্থাগুলো অবলম্বন করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আপনারা কে কিভাবে চিন্তা ভাবনা করছেন, আপনি কিভাবে, আমি যেমন আমার জায়গা থেকে জাতিকে একটা খেদমত আঞ্জাম দিতে আছি, আপনি আপনার জায়গা থেকে কিভাবে আঞ্জাম দিতে আছেন সেটা নিয়েও আমরা ইনশাআল্লাহ কি করব, আলোচনা করব। সো আমাদের প্রাথমিক পর্যায় থেকে একাডেমিক প্ল্যাটফর্ম কার্যক্রমের মধ্যে বিভিন্ন ধরনের ইংলিশটা দিয়ে আপাতত আমরা শুরু করেছি। আস্তে আস্তে আমাদের Bangla, math, physics, chemistry, biology, social science সবগুলো আস্তে আস্তে আসবে। জগতের কোনো কাজেই একবারে হুট করে হয় না। আমিও প্রত্যাশা করছি না যে CareerUp.Academy রাতারাতি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আস্তে আস্তে অনেকেই বলেন যে আপনাদের সাউন্ড সিস্টেমটা ভাইয়া ভালো করলে ভালো হয়, অনেকে বলেন লাইটিং সিস্টেমটা ভালো করলে ভালো হয়। আসলে আমি আমার জায়গা থেকে আপনাকে, আপনাদের মতো সবাইকে উপকৃত করার জন্য আমার যা আছে তাই নিয়ে আমি নেমে পড়েছি।
আমার একদম একটা পয়েন্ট ক্লিয়ার করি, এখানে ভিউ ব্যবসা করে খাওয়ার বিন্দুমাত্র আমার কোনো চিন্তা ভাবনা নেই। আমি মনিটাইজেশন অন করে যে টাকা ইনকামকে, এটাকে স্পষ্টভাবে বলতেছি, এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট হালাল মনে করি না, যার কারণে আমি এখান থেকে এই মনিটাইজেশন অন করে ভিডিওতে ভিউ এনে খাবো এরকম চিন্তা ভাবনা আমার নেই, একদম ক্লিয়ার কথা। তো কিভাবে নিশ্চয়ই আমি এখানের মধ্যে অনেক কিছু ফ্রি দিব, আবার কিছু পেইড রাখবো, কিছু হচ্ছে আপনাদের নিশ্চয়ই সহযোগিতা পাবো। এভাবে আস্তে আস্তে একটু একটু করে আলহামদুলিল্লাহ একটা সময় দেখা গিয়েছে যে কিছুই ছিল না, আজকে আলহামদুলিল্লাহ একটা ইন্টারাক্টিভ বোর্ড হয়েছে, লাইটিং সিস্টেমের মধ্যে আর একটু ইমপ্রুভ হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই, সাউন্ড সিস্টেমের মধ্যে ইমপ্রুভ হবে খুব শীঘ্রই, আল্লাহ তাআলা চাহে তো হয়তো বা ডিএসএলআর এর ব্যবস্থা হবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো মোবাইলটা যা আছে তাই দিয়ে চেষ্টা চালিয়ে যায় না, ইনশাল্লাহ এইভাবেই আস্তে আস্তে একটা সময় এগিয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমি যেমন আমার জায়গা থেকে আমার যা আছে তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনার জায়গা থেকে আপনারও যদি কোনো এরকম কিছু শেয়ার করা থাকে, আমাদের সাথে কাজ করার প্রবণতা থাকে, তাহলে শেয়ার নক করতে পারেন ইনবক্সের মধ্যে অথবা কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যাব। সো প্রাথমিক পর্যায়ের দিকে আমিও যেমন এখান থেকে কোনো এই মুহূর্তে আর্ন করছি না, আপনিও স্বাভাবিকভাবে যদি আমাদের সাথে কানেক্টেড হন আর্ন করতে পারবেন না, এটা জানা বিষয়। তবে যদি কখনো আল্লাহ তাআলা সুযোগ করে দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেটারও হকদার হবেন ইনশাআল্লাহ। সো এই হচ্ছে মূল বিষয় যে এই প্ল্যাটফর্মের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা শেখা শেখানোর মধ্য দিয়ে ইনশাআল্লাহ এগিয়ে যাব। জাগতিকভাবে চলতে গেলে আমাদের যে এডুকেশনাল যে বিষয়গুলো থাকে সেগুলোকেও আমরা শিখবো। সফট স্কিলের মধ্যে যে বিষয়গুলো আছে সেই সমস্ত বিষয়ের মধ্যে যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। সেখান থেকে আপনাদেরকে কিভাবে উপকৃত করা যায় সেটাও ফিকিরটা আমরা ইনশাল্লাহ করব। আর আপনারা জানেন যে আমি আলহামদুলিল্লাহ বর্তমানে সাবিত রহেম স্যার, কোচ কাঞ্চন স্যার সহ বিভিন্ন মাইন্ড ট্রেনার সহ বিজনেস ট্রেনার সহ আরো অনেক ধরনের ট্রেনিং করছি। সেগুলো থেকে নিজে যেভাবে উপকৃত হচ্ছি সেই জ্ঞান লব্ধ অভিজ্ঞতাগুলো আপনাদের সাথেও আস্তে আস্তে এই কেরিয়ার একাডেমির প্ল্যাটফর্মের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লিপে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।